এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলে আসলাম। কার কার এলাকায় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এলাকায় তো এখনও বৃষ্টি হয়নি, গতকাল রাতে একটু রেণু রেণু বৃষ্টি পড়ে শেষ হয়ে গেছে। তো সবাই কার কার এলাকায় বৃষ্টি হয় কমেন্ট করবেন। আর আমরা বাঙালিরা এখন এমন হয়ে গিয়েছি জানেন, কারো পেটে ভালো জিনিস হজম হয় না, ভেজাল খেতে খেতে আমাদের নাড়ি ভুঁড়ি জ্বলে গেছে। আর আমাদের খারাপ জিনিস দেখতে দেখতে চোখ দুটো শেষ হয়ে গেছে, ঠিক আছে? আমি তো দেখি কারো কারো চ্যানেলে মারামারি ধরাধরি, এছাড়া ভালো লাগে না কারো। মানে এই জিনিসগুলো মানুষ নিতে না খুব পছন্দ করে, ভালো জিনিস আর মানুষের চোখে ভালো লাগে না। কথাগুলো কেন বললাম, ছোট ছোট ব্লগগুলো বানিয়ে দেই, সেই ব্লগগুলোতে যদি সবাই ভিউ করে ভালো লাগে। আর সবাই আশা করছি আমার কথায় কষ্ট নেবেন না। কথাগুলো এই জন্য বলা যে আমরা চোখ দুটো আসলে নষ্ট করে ফেলেছি। আমাদের দেশে এত দুর্যোগ কেন হয়? আমাদের ইমান নষ্ট হয়ে গেছে, আর চোখ দুটো তো নষ্ট হয়েছি। ভালো জিনিস তো আমাদের কাছে ভালো লাগে না, লাফালাফি পারাপারি, এর বউ নিয়ে গেছে, আর বউ নিয়ে গেছে, ওর মাথাও ফাটাইছে, ওর ঘরে এটাও ভেঙে ফেললো, মানে এগুলোই ভালো লাগে সবার কাছে। ভালো থাকবেন, কথাগুলো খারাপ মনে নেবেন না কেউ।